সো দিনকাল কেমন চলছে সবার? Hey dear Liza and welcome back to my channel. দিলাই মুডটা নষ্ট করে intro retake. Hey dear Liza and welcome back to my channel, it's Liza queen. So guys, আজকে আমি এসেছি না কি যেন কোথায়। দিনকাল কেমন চলছে সবার? Hey dear Liza and welcome back to my channel, it's Liza queen. So guys, আমরা এসেছি Digha তে, এসেছি হচ্ছে কি আমার Best friend এর ওই মিনি Hannymun এ।
গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম খাবার খাওয়ার উদ্দেশ্যে, মানে ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে। ব্লগ করছি, মাঝে মাঝে একটু ইংলিশ না বললে হয় নাকি? যাই হোক, তারপরে আমাদের সুন্দর সুন্দর ফুলকো লুচি আর একটা ডালের তরকারি দিয়ে গেছিলো। আর আমি জানি না সুহা মাঝখানে মাঝখানে ক্যামেরার মধ্যে হাত দিয়ে এটা কী করছিল, বাচ্চাদের মতো শয়তানি। তারপর আমি রুবিকে বললাম তুই আমার থেকে বেশি সুন্দর, কিন্তু ও কিছুতেই মানতে রাজি না। সত্যি কথা তোমরাই বলো কে বেশি সুন্দর, আমি না রুবি?
সো গাইস, আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ডেস্টিনেশন হচ্ছে Udoypur.
অনুভৱী তোমাৰ শিহৰণ জোনাকী সন্ধিয়াৰ।
আমরা দুজনই হচ্ছে ভব পাগল। অ্যাকচুয়ালি গাইস, আমরা দুজনে মুরগি হয়েছি। ওরা দুজন নতুন বিয়ে করে স্বামী স্ত্রী এসছে, আর দুজনকে জোর জবরদস্তি নিয়ে এসছে। আমরা আমাদের মতো হেঁটেই যাচ্ছি। এত ব্যাকগ্রাউন্ড মিউজিক হলে হয়। চলো,
আমি আর রুবি বাড়ি থেকেই ভেবে গেছিলাম ওখানে গিয়ে আমাদের তো কোনো কাজ থাকবে না, আমরা প্রচুর ফটো তুলবো আর প্রচুর রিলস করবো, আর আমার ক্যামেরাটা ও ধরে দেবো আর ওর ক্যামেরাটা আমি, এরকম ভাবনা চিন্তা নিয়ে গেছিলাম। বাট তারপরে যেটা হলো সেটা সত্যি আমার এক্সপেকটেশন ছিল না। দুম করে দেখলাম রুবি জলের মধ্যে একদম জলপরি হয়ে লাফিয়ে পড়লো। ওর দেখা দেখি আমিও জলের মধ্যে লাফ মারলাম। তারপরে শুধু লাফই মারলাম না, একটুখানি হাঁটাহাঁটিও করলাম। তারপরে এসে আবার বসে পড়লাম টেবিলের মধ্যে। কী করবো, একা একা কিছুই ভালো লাগছিল না। তারপরে হট করে দেখলাম আমার পিছনে সুয়ানার এক্স। তারপরে একটু সানগ্লাস নিয়ে সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করলাম, সেটাও আমার দ্বারা হলো না। তারপরে চলে আসলো আমাদের কাঁকড়া, চিংড়ি মাছ আর সমস্ত কিছু। তারপরে টুকটাক করে আমি কাঁকড়া খেতে শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে কী করব, কী ফুটেজ নেব, কী ব্লগ বানাবো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তবে হ্যাঁ, সুহানা আমাকে যে হারে জ্বালাতন করেছে সেরকম জ্বালাতন আজ পর্যন্ত আমাকে এর আগে আর কেউ করেনি।
এরকম সিঙ্গেল আসলে এরকমই হয়। ওরা দুজন স্কুটি নিয়ে ঘুরতে চলে গেছে, আর আমাদের এই সুন্দর করে বিচের মধ্যে আমাদের একা রেখে চলে গেছে।
ছেলেটা বক বক করে যাও।
কি আর করবো, যাই আমরাও একটু ঘোরাফেরা করি, একটু ভিডিও ভিডিও করি।
অনেক ফটো তুলেছি কিন্তু একটা ফটোও ভালো আসেনি। এই দুঃখে আমরা ফটো তোলাই বন্ধ করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ করে চোখ গেল এই পুচকুটার উপর, কি গোলুমুলু দেখো, একে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তারপর খানিকক্ষণ ওখানে বসে থেকে আমরা তারপরে সুহারা আসার পর সোজা চলে আসি রুমে।
ফাইনালি হোটেলে চলে এসেছি, যাই ফ্রেশ হই, এবার আমরা যাব। ও বলা যাবে না, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার সবাই মিলে একটুখানি বেরিয়েছি। এখন একটু আমরা হাওয়া খাবো, এখন একটু হাওয়া খাবো, তাই তো সুয়া?
আর এই আমাদের রুবি অনু সারাদিন খেতে থাকে, আর ওর দাবি ওনাকে কিছুই খায় না। বাট সত্যি কথা বলতে রুবি না থাকলে এইবার কিন্তু আমি প্রচুর প্রচুর বোর হতাম।
বলবা তো।
এরপরে আসলে আমি একটা ক্যামেরাম্যান অবশ্যই নিয়ে আসবো, প্রি প্ল্যান করা, কারণ এই ক্যামেরাম্যান না ফুটেজে আসে না ঠিকঠাক ক্যামেরা করে দেয়।
প্রথমবারে রাইড করে আমি কিন্তু ভীষণ কান্নাকাটি করেছিলাম।
আমি একটু পরে কান্নাকাটি শুরু করবো।
কতটা নিয়ে যাবে?
শোনো, আমি ভয় পেলে আমায় নামিয়ে দিও please।
Up and down 4 kilometre.
না না, মাঝখানে এই দেখেছিস সুয়া?
শয়তানিও করবো, ভয়ও পাবো, কি আজব ক্যারেক্টার না আমি। অনেকক্ষণ ধরে এরকম চিল্লামিল্লি করার পর, চুপচাপ বসে থাকার পর, তারপরে রাহুলদা বললো যে এদিকে এসে আমার হাতটা ধরে একটু দাঁড়াও, তাহলে দেখবে অনেকটা ভালো লাগবে। তারপরে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আমি অনেকক্ষণ হাত ধরে রাহুলদা দাঁড়িয়েছিলাম আর হাওয়াটা অসাধারণ লাগছিল।
রুবি তুমি যা হয়েছ, এই ফুটেজটা আমি ওর মাকে দেখাবো যে রুবি আমার Somudro এ নামিয়েছে। দেখাবো। দিদি, দিদি তুমি বাড়ি চলো দিদি। না আমি দেখাবো।
না, এ শোনো শোনো শোনো।
কাউতালি আমাদের শেষ হচ্ছে না, আমরা এখন এসছি সুইমিং পুলে যাব আমরা। এমা সুইমিং পুল কই? সেরা মজা করেছি। সোয়ানা নিচে আছে, সোয়ানার আগে আমি পুলে নেমে দেখবো। অনেক জল রে মনে হচ্ছে। দিদি ওটা ওটা ছোটদের, ওটা ছোটদের, ওটা ছোটদের।
সুইমিং পুল আর হচ্ছে Somudro এর জলে নাচানাচি করতে গিয়ে আর ভিডিও বানাতে গিয়ে আমার আজকে আইফোনটাই একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক, আইফোনটা চার্জ নিচ্ছিল না, তাই সন্ধ্যে থেকে আমরা অনেক কিছুই করেছি যেগুলোর কোনো কিছুই আমি ফুটেজ নিতে পারিনি। তার একটা রিজন হচ্ছে আমার এই আইফোনটা, যেটা আইফোনটা আমি দোকানে গিয়ে আবার ঠিকঠাক করানো হয়েছে, মানে ড্রাই করানো হয়েছে। আর এই হচ্ছে রুমের অবস্থা। আমি আর রুবি পুরো রুমটার একদম অগোছালো করে রেখেছি। আর কালকে সকালবেলা আমি বেরিয়ে যাব, সুহানারা আরও একদিন থাকবে। যেহেতু ইউটিউবের ইভেন্ট রয়েছে সেই জন্য আমার কালকে যেতেই হবে, তো কিছু করার নেই। তো চলো, যদিও আগে তোমরা ইভেন্টের ব্লগটা দেখে নিয়েছো, কেমন হয়েছে জানাও। আর যারা যারা এখনও ইউটিউব ইভেন্টের ব্লগটা দেখোনি তারা যাও গিয়ে দেখে আসো বস। আর আজকে সন্ধ্যাবেলা বেরিয়ে আমরা কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে আমি কিছু স্পেশাল জিনিসপত্র কিনেছি। আর ওইদিকে দেখো আরেকজন মরার মতো ঘুমিয়ে পড়েছে, রুবি না খেয়েটেই ঘুমিয়ে পড়েছে। আর আমার চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। আর আমিও এখন শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, কাল সকাল 6টায় আমার বাস রয়েছে। তো চলো আমি কি কিনেছি একটুখানি তোমাদেরকে দেখাই। অনেক কিছুই কিনেছি, বাট সেগুলো সবকিছু আমি দেখাবো না, আর তারও পার্টিকুলার রিজন আছে। আমার জন্য আমি দুটো জিনিসই কিনেছি, একটা হচ্ছে ব্যাগ, এই ব্যাগগুলো আমার খুব ভালো লাগতো, আর এই ব্যাগ নেই এমন কোনো মেয়ে নেই, মানে সব মেয়ের কাছে এই ব্যাগ রয়েছে। আর একটা যেটা আমার খুব দরকার ছিল, তো এখানে এসে আমি ফার্স্ট টাইম দেখলাম এখানে না একটা লাইব্রেরি টাইপের করা হয়েছে, তো সেখান থেকে আমি একটা বই কিনেছি যেখানে হচ্ছে কেমন করে আত্মবিশ্বাস বাড়াবেন। জীবনে আত্মবিশ্বাসের এত অভাব যে বই কিনে এখন পড়ে আমার জানতে হবে না, জাস্ট মজা করছিলাম। এমনিতেই বইটা ভালো লাগলো, তাই কয়েকটা লাইন ভালো লেগেছে বইটার, তো সেই জন্য এই বইটা আমি কিনেছি। ডেফিনেটলি পড়বো, আর কেমন কি সবকিছু তোমাদের পরে জানাবো। তো এখন আমি একটু যাবো সুহাদের রুমে, ওখানে সুহার রাহুলদা রয়েছে, একটুখানি আড্ডা ফাড্ডা মেরে এসে আমি শুয়ে পড়বো। আর তার আগে মানে শোয়ার আগে আমি ব্যাগ গোছাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা এই পর্যন্ত না, কালকে সকালেরও কিছু ফুটেজ আমি অ্যাড করতে পারি, I don't know. তো চলো চলো টাটা।
মনে হচ্ছিল বাসটা আমারই, আমি আর সামনে কিছু কাকু কাকিমা ছাড়া সারা বাস আর কেউ ছিল না। চলো 3-4 ঘন্টা এখন বসে কাটিয়ে দেওয়া যাক।
সো গাইস আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি রেডিও হয়ে গেছি, কারণ আজকে আমার একটা বার্থডে ইনভাইট রয়েছে। আর সত্যি কথা বলতে ঘুরতে গিয়ে খুব মজা করেছি ভীষণ পরিমাণে। আর এখন আমি সুহাকে খুব মিস করছি, কারণ
অনেক কদিন ওর সাথে আমার দেখা হবে না, মানে বলতে পারো প্রায় 2 মাস। আর অ্যাকচুয়ালি ওর সাথেই আমি সবচাইতে বেশি মিশি, মানে প্রত্যেক দিন বেরোনো, ঘোরাফেরা, যা কিছু সব কিছুই ওর সাথে। এখন ওকে একটু আমি বেশি মিস করব। আজকে আমি সকাল থেকে লাট্টুর মতো শুধু ঘুরপাকি খেয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে আমার ভীষণ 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 ক্লোজ একজনের জন্মদিন, মানে না গেলেই নয়। আর এখন বাজে রাত 10টা, আমি রাত 10টার সময় যাচ্ছি। আমাকে অনেকবার কল করেছে, যেহেতু আজকে আমি ব্যস্ত ছিলাম, আজকে ইভেন্ট ছিল, আগেই বলেছি ইভেন্টের ব্লগ তোমরা আগে দেখে নিয়েছো, তো যার জন্য আমার বাড়ি আসতে একটু লেট হয়ে গেছে। আর এই ভিডিওটাও হয়তো পাবলিশ হতে একটু দেরি হবে, তার কারণ আমার কালকে থেকে কন্টিনিউভাবে ইউনিভার্সিটি যেতে হবে, প্রচুর প্রচুর চাপ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক গাইজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর খুব তাড়াতাড়ি একটা ইন্টারেস্টিং ডেয়ার ভিডিও আসছে, আর কার সাথে আসছে সেটা সারপ্রাইজ থাকলো। সো চলো।